তো আমি কিন্তু চলে এসেছি বিরিয়ানিজমে। হ্যাঁ, বিরিয়ানিজমের কিন্তু সেকেন্ড আউটলেটে না, ফার্স্ট আউটলেট, এটা কিন্তু মহেশে রয়েছে। আর এখানে কিন্তু আমরা আজকে Mutton biryani খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। আমি একটু অ্যাম্বিয়েন্সটা দেখাতে বলবো যে চারিদিকে অ্যাম্বিয়েন্সটা কেমন। এটা কিন্তু প্রথম আউটলেট বিরিয়ানিজমের। আর এখানে কিন্তু সবাই যারা যারা খেতে পছন্দ করে তারা তারা কিন্তু খাওয়া দাওয়া করছে। আগে আমার রিভিউর থেকে এদের রিভিউটা শুনে নিই। আচ্ছা, কেমন হয়েছে?
দুর্দান্ত।
মানে ভালো লাগছে?
আমার Biryaanism biryani বরাবরই ভালো লাগে।
আচ্ছা, কোন আউটলেটের বিরিয়ানি সব থেকে ভালো লেগেছে?
দুটো আউটলেটই সেম হয়, কিন্তু আজকে পুরোনো যে আউটলেটটা সেটা বিরিয়ানিটা বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে রয়েছে আমাদের সন্দীপ ভাই, কেমন লাগছে ভাই?
ভালো। এই তো প্লেট, তার প্রমাণ হচ্ছে প্লেট প্লেট শেষ অলরেডি।
আচ্ছা, মানে শেষ করে দিয়েছে এত তাড়াতাড়ি, ঠিক আছে।
এটাই বল।
আর শাশ্বত কিন্তু মানে হেলথ কনসিয়াস, তার জন্য কিন্তু মাটন খায় না, ও কিন্তু চিকেন খাচ্ছে, ঠিক আছে।
দারুণ দারুণ, আজকে দারুণ চিকেন কাটলের জন্য
কেমন লেগেছে তোর চিকেন?
আমার ভালো লাগছে।
আচ্ছা ভাই, কেমন লাগছে?
আমার তো আলাদা করে বলার কিছু নেই, Biryaanism এর biryani মানে গঙ্গার এপারে একদম বেস্ট বিরিয়ানি শ্রীরামপুরের বুকে এইটা।
ঠিক আছে। আর ভাই যে ক্যামেরা করছে আমি একটু দেখাতে চাইবো, ও কিন্তু বিরিয়ানি রেখে, ঠিক আছে, এই যে বিরিয়ানি রেখে কিন্তু আমার ভিডিও করছে। এক বাইট তো দেয়া হয়েছে, কেমন লেগেছে? তো এই কিন্তু বিরিয়ানিজমের ফার্স্ট আউটলেটের বিরিয়ানি, দেখতে পাচ্ছ কত সুন্দর রাইসটা। আর এখানে কিন্তু রয়েছে একদম নরম একটা আলু, ঠিক আছে, একদম গলে গেছে। আর এটা কি দিয়েছে মাটনটা দেখতে হবে, ও হো সেই মাটন, ঠিক আছে। একটা এটা কি, এটা কি ভাই, এটা কিন্তু সেই লেভেল অফ ইয়ে নিয়ে নিয়েছি। এবার একটু খেয়ে দে তোমাদের বলি যে কেমন। আগে একটু গন্ধটা নিয়ে নিই, হালকা যে গন্ধটা থাকার কথা সেইটাই আছে, এবং ফ্লেভারটা দেখুন, হুম, খুব সুন্দর সফট। আলুটা আলাদা খেয়ে দেখি আছে। এবার একটু মাটনটা দেখাবো, ঠিক আছে, মাটনটা কেমন গলেছে, ঠিক আছে। এই হচ্ছে মাটন, আর এই হচ্ছে দেখো, ও ও ঠিক আছে, পিঙ্কিশ একদম মাটন। মাটনটা শুধু খেয়ে নিই। হুম, মাটন, আলু আর একটু রাইস, এক নাম্বার Mutton biryani. তোমরা মাহেশে চলে আসো বিরিয়ানিজমের ফার্স্ট আউটলেটে, সে তোমরাই কমেন্টস করবে খুবই ভালো বিরিয়ানি। তো চলো খাওয়া যাক, ওরা তো খাচ্ছেই।